আসসালামু আলাইকুম। দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি Health Tube BD থেকে সরাসরি সম্প্রচারিত নারী স্বাস্থ্য বিষয়ক সিরিজ অনুষ্ঠান নুভিস্তা প্রেজেন্টস সুস্বাস্থ্য নারী দেখবার জন্য। আমাদের অনুষ্ঠান sponsored by Nuvista Pharmaceuticals Limited and powered by Dydron and Caprogen. বরাবরই আমি ডাক্তার নাইমা আছি আপনাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে উপস্থাপনায়। দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আমাদের আজকের পর্বে আলোচনা করব সেটি হচ্ছে ঝুঁকিপূর্ণ গর্ভকালীন সময়ের জটিলতা ও চিকিৎসা নিয়ে। আসলে প্রতিটা প্রেগনেন্সি প্রতিটা মায়ের জন্য আসলে যাতে সুন্দরভাবে স্মুথলি যায় আমরা সেটাই সবসময় বলে থাকি এবং আহ, সেটারই জন্য দোয়া করে থাকি। কিন্তু আহ, প্রায় সময় কিছু কিছু মায়ের কিন্তু দেখা যায় যে ঝুঁকিপূর্ণ গর্ভকালীন সময় কাটাতে হয়, যেটাকে আমরা high risk pregnancy বলে থাকি। তো আজকের এই বিষয়টি নিয়ে আমাদের মাঝে কথা বলবার জন্য আপনাদের সকলের পছন্দ এবং প্রিয় আহ, প্রফেসর ফারহানা দেওয়ান ম্যাডাম আমাদের সাথে উপস্থিত আছেন অতিথি হিসাবে। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে অসংখ্য স্বাগতম আমাদের আজকের এই অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে HealthTubebd এবং নুভিস্তাকে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। দর্শক আপনারা আহ, সবাই জানেন আসলে আমাদের আহ, প্রফেসর ফারহানা দেওয়ান ম্যাডাম একজন আহ, স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ এবং প্রেসিডেন্ট ওজিএসবি। ম্যাডাম, অনুষ্ঠানের শুরুতেই আপনার কাছে জানতে চাই যে আসলে এই যে আমরা যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো যে ঝুঁকিপূর্ণ গর্ভকালীন সময়, তো আসলে গর্ভকালীন সময় কখন ঝুঁকিপূর্ণ হবে সেই বিষয় নিয়ে যদি একটু শুরুতে বলতেন।
আহ, কিছু কিছু সময় আছে যখন আমরা গর্ভকালীন সময়কে ঝুঁকিপূর্ণ বলতে পারি। প্রথমে যদি আমি বয়স দিয়ে শুরু করি, তাহলে যাদের বয়স কম এবং যারা একটু কম বয়সে প্রেগন্যান্সি প্রেগন্যান্ট হন, সেটা কিন্তু একটা ঝুঁকিপূর্ণ অবস্থা। কারণ দেখা যায় মেন্টালি ফিজিক্যালি সে রেডি থাকে না প্রেগন্যান্সির জন্য। এবং আমরা বলি আঠারোর আগে বিয়ে নয়, বিশের আগে বাচ্চা নয়, এটা আমাদের একটা স্লোগান। তার মানে বিশ বছরের আগে যার যদি কারো প্রেগনেন্সি হয়, ষোলোতে হতে পারে, সতেরোতে, পনেরোতে হতে পারে, তাহলে কিন্তু তার জন্য এটা ঝুঁকিপূর্ণ। আবার বেশি বয়সে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ এর পরে প্রেগনেন্সিটাও ঝুঁকিপূর্ণ, কারণ তখন দেখা যায় নানা রকম কমপ্লিকেশন থাকতে পারে, অসুস্থতা মানে ডায়াবেটিস, ব্লাড প্রেশার এগুলা থাকতে পারে, তাছাড়া ডেলিভারির সময় সমস্যা হতে পারে। এটা একটা ঝুঁকিপূর্ণ সময়। এটা ছাড়া যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু কিছু অসুখ, কিছু কন্ডিশন আছে যেটা থাকলে ঝুঁকিপূর্ণ হয়। যেমন কারো যদি প্রেশার থাকে, প্রেশার থেকে খিঁচুনি পর্যন্ত হয়ে যেতে পারে, তাহলে হাই ব্লাড প্রেশার একটা ঝুঁকি কন্ডিশন, এর ঝুঁকির অবস্থা। এটা ছাড়া অনেকে ডায়াবেটিস থাকতে পারে, এটা একটা ঝুঁকির অবস্থা। অনেকে কিডনি প্রবলেম থাকতে পারে এবং দেখা যায় প্রেগনেন্সিতে ক্রিয়েটিনিন, সিরাম ব্লাড ব্লাডে যে সিরাম ক্রিয়েটিনিন এটা বেশি বেড়ে যাচ্ছে, কিডনি কাজ করতে পারছে না, এরকম কন্ডিশন কিছু কিছু থাকে যেখানে প্রেগনেন্সিটা থ্রেটেন্ড হয়, মনে হয় যে প্রেগনেন্সি কন্টিনিউ করে মায়ের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। দর্শক, আপনারা আজকে শুনছিলেন ম্যাডামের কাছ থেকে যে আসলে ঝুঁকিপূর্ণ গর্ভকালীন সময়টা কি। তো আপনাদের যার যা প্রশ্ন আছে জানিয়ে দিবেন আমাদের লাইভের কমেন্ট সেকশনে, আমরা নিশ্চয়ই চেষ্টা করবো আপনাদের আহ, প্রশ্নগুলোর সমাধান লাইভেই দেওয়ার জন্য। জাস্ট প্রশ্নগুলো করবার আগে আপনারা একটু কষ্ট করে আপনাদের বয়সটি উল্লেখ করবেন। ম্যাডাম, আপনার কাছে এখন একটু জানতে চাই যে আসলে ঝুঁকিপূর্ণ গর্ভকালীন সময়ের মধ্যে কোন ধরনের আহ, ঝুঁকিগুলো আসলে বেশি হয়ে থাকে মায়েদের ক্ষেত্রে? আপনি বয়সের কথা বলছিলেন, তো আমরা যদি এখন রোগগুলো একটু আপনার কাছ থেকে জানি।
আমি যে প্রেশার দিয়েই শুরু করতে চাই। কারো যদি ব্লাড প্রেশার বেশি থাকে তাহলে এই প্রেশারটা যদি নিয়ন্ত্রণে না থাকে, এই প্রেশার বেশি ইউজুয়ালি দেখা যায় যে তাদের পরের দিকে হয়, মানে সেকেন্ড হাফে হবে প্রেগনেন্সি। কিন্তু অনেকের আবার আগের থেকেও প্রেশার থাকতে পারে, আগের থেকে প্রেশার আছে, প্রেশারের ওষুধ খাচ্ছে, তারা যদি প্রেগনেন্ট হন তাহলে তো তার জন্য ঝুঁকিপূর্ণ। কারণ দেখা যায় যে প্রেগনেন্সি যত আগাতে থাকে ডিমান্ড সবকিছু মিলায় দেখা যায় যে প্রেশারটা প্রেশারও বাড়তে থাকে। তাহলে প্রেশারের ওষুধ যারা যাদেরকে আমরা দিই তাদের জন্য আমাদের ওষুধটাও বাড়িয়ে দিতে হয়। তো এইগুলা সমস্যা থাকে। আর প্রেশারে যদি কিন্তু কেউ যদি আমাদের কাছে আসলো না, হাই ব্লাড প্রেশার, ইউরিনে অ্যালবুমিন, পা ফুলে গিয়েছে, আসলো না আসলো না, সে থাকলো বাসায় বসে, এক পর্যায়ে খিঁচুনি নিয়ে আসলো। কারণ আমরা জানি, মানে আমরা জানি না, আমি জানাচ্ছি সবাইকে যে আমাদের দেশে এখনো পঁয়ত্রিশ পার্সেন্ট মাদের কিন্তু বাড়িতে ডেলিভারি, তাদের মধ্যে সবার দক্ষ হাতে হয় না, অনেকের হয় যে অদক্ষ হাতে, মানে দাই, আনট্রেন্ড, দাই কিছুই জানে না, সে ডেলিভারি করাচ্ছে, সে সময় সময় ধরে বছরকে বছর একে ডেলিভারি করেছে, ওকে ডেলিভারি, কিন্তু তার কোনো জ্ঞান নাই, আইডিয়া নেই অ্যানাটমি সম্বন্ধে বা কিছু সম্বন্ধে, বা ডেলিভারি কিভাবে করাতে হয় কিছুই সে জানে না, বাট সে করে যাচ্ছে দিনের পর দিন। এটা ছাড়া মা খালারাও হতে পারে যারা ডেলিভারি করে, এগুলো সব বাড়িতে হয়। তো ওই বাড়িতে প্রেগনেন্সি নিয়ে আসলো, তারপরে তার খিঁচুনি হলো, তখন সে ডাক্তারের কাছে আসলো। আরেকটা কন্ডিশন আছে যেমন বাধাপ্রাপ্ত প্রসব। সেটা কি? সেটা হলো মনে করো কারো শর্ট স্টেচার, মানে তার পেলভিসটা, মানে যেদিকটা বেবিটা বের হবে ওটা খুব চাপা, ওটা দিয়ে বেবিটা আসার কথা না, কিন্তু সে তো বাড়িতে বসে থাকে, সে কোনোদিন আমাদের কাছে আসে নাই, তার আইডিয়া নেই যে তার আসলে প্রবলেমটা কি। এরকম কন্ডিশনে দেখা যায় যে আমরা যদি সে যদি আমাদের কাছে না আসে, ডেলিভারি বাসায় দাই আসে, তাই ট্রাই করে, পারে না পারে না, অনেকক্ষণ ধরে মাথাটা নিচে চেপে থাকে, তারপরে যখন আসে লাস্ট অবস্থায়, কেউ আসে কেউ আসে না, বা বাড়িতেই অবস্থা খারাপ হয়ে যায়, পেটে তো বাচ্চা মারা যেতেই পারে, মায়েরও খুব সিরিয়াস অবস্থা হয়। এইরকম অবস্থায় মনে করো এই রুগীটা যদি আমাদের কাছে এসে পৌঁছাতে পারে, তখন আমরা যেমনি করে হোক যদি বেবিটাও না বেঁচে থাকে আমরা হয়তো একটা ব্যবস্থা করে বেবিটা ডেলিভারি করাই মাকে বাঁচানোর জন্য। তখন কিন্তু মায়ের ফিস্চুলা বলে একটা অসুখ হতে পারে, যেমন ওই এটাকে বলে বেসিক ভিভিএফ, মানে মাসিকের রাস্তার সাথে পেশাবের রাস্তাটা এক হয়ে যেতে পারে যেহেতু চাপ লেগেছে। তখন এটা একটা খুবই মানে কষ্টকর একটা বেদনাদায়ক একটা কন্ডিশন, যেখানে সব সময় ইউরিন ঝরছে। এটা কি ভাবা যায় যে একটা মহিলা হাঁটাচলা করছে, বসে আছে, শুয়ে আছে, তার সব সময় ইউরিন ঝরছে? এটা যদি ডাক্তারের কাছে আসতে পারে সময় মতো চিকিৎসা আছে, কিন্তু এটা মনে রাখতে হবে যে এই জিনিসটা চিকিৎসার জন্য তার জানতে হবে। তো সে যদি বাসায় বসে থাকে সে কিভাবে জানবে যে চিকিৎসা আছে? এইটা একটা কন্ডিশন। এটা ছাড়া আমরা তো প্রেশারের কথা বললাম, এটা ছাড়া আমরা ব্লিডিং এর কথা বলতে পারি। কারো যদি ফুল নিচে থাকে, ডেলিভারি ব্যথা উঠলো, ফুলটা বের হওয়ার চেষ্টা করলো, ফুলটা বের হওয়ার চেষ্টা করলে প্রচন্ড ব্লিডিং হলো। তো এইসব কন্ডিশনে কিন্তু অনেক সময় যদি সময় মতো ওনারা আমাদের কাছে আসেন তাহলে আমরা ওনাদের বাঁচাতে পারবো, অবশ্যই পারবো, কিন্তু ওনাদেরকে আমাদের কাছে আসতে হবে। এর জন্য আমরা চাই না যে ওনারা লাস্ট মোমেন্টে আসুক, খিঁচুনি নিয়ে আসুক, ব্লিডিং নিয়ে আসুক। আমরা চাই যে ওনারা আমাদের কাছে প্রথম দিকেই চলে আসবে, প্রথম থেকেই চেক আপে থাকবে। এর জন্য প্রসব পূর্ব সেবার একটা গুরুত্ব আছে।
অসম্ভব ধন্যবাদ ম্যাডাম আপনাকে এত সুন্দর একটি বিষয় নিয়ে বলবার জন্য। আমাদের সাথে অনেক দর্শকরাও যুক্ত হয়ে গিয়েছেন। আমাদেরকে একজন দর্শক প্রশ্ন করেছেন ম্যাডাম যে মাইশা, ওনার উনি লিখেছেন যে ওনার পঁচিশ বছর বয়স এবং এটা ওনার প্রথম প্রেগনেন্সি, এখন আট মাস চলছে। ছয় মাসের সময় থেকে প্রেশার অনেক বাড়তি থাকছে, এখন সারডোপা দুই বেলা করে খাচ্ছে। বাচ্চাকে ভালো রাখতে উনি কি করবে ম্যাডাম, সেই বিষয়ে আপনার কাছে পরামর্শ চাইছেন।
তোমার মাইশা, তোমার সারডোপা দুই বেলা করে খাচ্ছ, তার মানে তোমার প্রেশারটা অত বেশি নেই, ঠিক আছে? আমাকে প্রেশার লেভেল বলতে হবে না, তোমার ডাক্তারকে বললেই হবে। কিন্তু তোমাকে নিয়মিত ডাক্তারের কাছে থাকতে, ডাক্তারের তত্ত্বাবধানে থাকতে হবে। তার মানে তোমার হয়তো বা চার সপ্তাহ পাঁচ সপ্তাহ পরেই ডেলিভারি ডেট আছে। এখন তুমি অবশ্যই ডাক্তারের কাছে থাকবে, নিয়মিত যাবে, ওনারা প্রেশারও চেক করবেন, ইউরিনও দেখবেন, আর কোনো ওষুধ অ্যাড করতে হবে কিনা এটা ওনারা খেয়াল রাখবেন। আর আর কিছু করতে হবে না। বাচ্চাকে ভালো রাখা মানে তোমার চিকিৎসা করলে, তোমার প্রেশার কন্ট্রোল করলে বাচ্চা ভালো থাকার কথা, এটা ওনারা দেখবেন। তবে অবশ্যই ডক্টরের কাছে রেগুলার যেতে হবে এবং ডেলিভারির সময় ডক্টরের কাছে হাসপাতালেই ডেলিভারি করাতে হবে।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমাদের পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। আমাদেরকে প্রশ্ন করেছেন রূপকথা। উনি বলেছেন যে ওনার এখন গর্ভাবস্থা তিন মাস চলছে, উনি আয়রন এবং ক্যালসিয়াম ট্যাবলেট শুরু করবেন কিনা বা কি নিয়মে খাবে আপনার কাছে সেই বিষয়ে পরামর্শ
হ্যাঁ, অবশ্যই শুরু করতে হবে। নিশ্চয়ই তোমার ডক্টর তোমাকে বলেছেন যে প্রথম তিন মাস আমরা আয়রন ক্যালসিয়াম কোনোটাই দিয়ে দেই না, কিন্তু পরে আমরা দেই। সেটা আমরা এখন তুমি শুরু করবে। এবং একটা ওষুধ আছে, একটা ট্যাবলেট আছে ফুল কেয়ার, মানে পুরাটা একটা ট্যাবলেটের মধ্যে সব রকম মিনারেল থাকে। দেখা যায় যে আমরা যখন ডেলিভারি, আমরা যখন প্রেগনেন্সি কেয়ারের কথা বলি, সবসময় কিন্তু দেখা যায় আমরা ওদেরকে, রোগীদেরকে মানে একটা ট্যাবলেট আমরা বলি আয়রন, আমরা দেই ক্যালসিয়াম, না? কিন্তু তাছাড়া আমরা মনে করি খাবার মধ্যে সে সবই পাবে, সে সব রকম ভিটামিন পাবে, ছয়টা ভিটামিন আছে সেগুলো সে পাবে, সে আয়রন পাবে, আয়োডিন পাবে, জিঙ্ক পাবে। সত্যি কথা কি সবকিছু এক, মানে যতই মানুষ খেতে পারুক, যতই বেলাফও থাক, সবার কিন্তু এরকম খাওয়া হয়ে ওঠে না। তা না হলে কিন্তু তাদের এই জিনিসটা তাদের খেতে হবে, তাদেরকে ভিটামিনগুলো বুঝে খেতে হবে। এবং যদি ফুল কেয়ার একটা ট্যাবলেট খায়, তাছাড়া ক্যালসিয়াম আলাদা খেতে হবে। ফুল কেয়ারের মধ্যে ক্যালসিয়াম নেই কিন্তু আয়রন আছে, এগুলো সব কিছু সে একটা ট্যাবলেট খেতে পারে। প্রত্যেক দিন এই ট্যাবলেটটা খেলে তার ওই ঘাটতিটা পূরণ হবে।
জি, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। দর্শক, আপনারা আমাদের সাথে যারা যুক্ত হচ্ছেন, আবারও বলছি যে আপনাদের প্রশ্নগুলো আমাদেরকে জানিয়ে দিবেন লাইভের কমেন্ট সেকশন। আমরা নিশ্চয়ই চেষ্টা করবো প্রশ্ন সমাধান লাইভে দেবার জন্য। শুধু প্রশ্নটি করবার আগে আপনাদের বয়স উল্লেখ করবেন। আমরা আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি, আমাদেরকে আতিকা হামিদ লিখেছেন যে ওনার থার্টি টু ইয়ার্স বয়স চলছে, ওনার ফার্স্ট বেবির সময় ডায়াবেটিস অ্যান্ড প্রেশার দুইটাই ছিল, কিন্তু এবার সেকেন্ড প্রেগনেন্সিতে কিছুই নেই, উনি ভালো আছে, কোনো রিস্ক আছে কিনা ম্যাডাম আপনার কাছে পরামর্শ চাইছি।
অনেক রিস্ক আছে তোমার আতিকা, এনি টাইম তোমার প্রেশার বাড়তে পারে, এনি টাইম তোমার ডায়াবেটিস দেখা দিতে পারে। তাই বলে তুমি মনে করো না আমি তোমাকে বলছি হ্যাঁ তোমার যেন হয়, এরকম না। আসলে যাদের প্রেশার একটা প্রেগনেন্সিতে থাকে তাদের কিন্তু পরবর্তী প্রেগনেন্সিতে প্রেশারটা আবার হওয়ার একটা সম্ভাবনা থাকে। কারো যদি একবার ডায়াবেটিস থাকে তাদের পরবর্তীতে আসে, কিন্তু কখন আসে? আগে আসে না তো, আসে পাঁচ মাস ছয় মাসের পর। তুমি খুবই ভিজিলেন্ট থাকবে, তোমার ডক্টর তো জানবেই নি, উনারাই তোমাকে বলবেন যে পরীক্ষা করতে হবে, তোমাকে ব্লাড সুগারটা এক মাস পর পর পরীক্ষা করতে হবে, প্রেশার তো রেগুলার চেক আপ করা করাতেই হবে। যদি কোনো সময় দেখা যায় যে ডায়াবেটিস হালকাও ধরা পড়েছে, সেটার ওজিটিটি মানে খালি পেটে খেয়ে আবার গ্লুকোজ খেয়ে সেভেন্টি ফাইভ গ্রাম গ্লুকোজ খেয়ে করতে হবে এক ঘন্টা পরে আর দুই ঘন্টা পরে ব্লাড সুগারটা। তাছাড়া কিন্তু হিমোগ্লোবিন এ ওয়ান সি একটা পরীক্ষা আছে, এটাও করতে পারে। ছয়ের নিচে থাকে তাহলে ভয়ের কিছু নেই। তো এগুলা হচ্ছে, এগুলা করে দেখো, যদি তোমার ফাস্টিং থাকে পাঁচ, এক ঘন্টা পরে থাকে ছয়, দুই ঘন্টা পরে সাতের নিচে থাকে তাহলে বুঝতে হবে এক ঘন্টা পরে যা থাক দুই ঘন্টা পরে সাতের নিচে থাকতে হবে। আর হিমোগ্লোবিন এ ওয়ান সিটা ছয়ের নিচে থাকতে হবে, এটা হলে ভালো।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আ দর্শক আব্দুল্লাহ নোমান একটি প্রশ্ন করেছেন আমাদেরকে। উন-, আ, দর্শক আপনি যদি আমাদের সাথে থেকে থাকেন একটু কষ্ট করে আপনার ওয়াইফের বয়সটি আমাদেরকে জানাবেন এবং কি ধরনের হরমোন ওষুধের কথা আপনি জানতে চাচ্ছেন একটু স্পেসিফিক্যালি বললে আমাদের জন্য কিন্তু প্রশ্নের উত্তরটি দিতে খুব সুবিধা হবে। ম্যাডাম আমরা ওনার প্রশ্নটি আবারও নিব। আহ, তার আগে আমরা একটু আপনাদের সাথে আবার ডিসকাস করতে চাচ্ছি ম্যাডাম আজকের বিষয়টি নিয়ে, যে আপনি বলছিলেন ম্যাডাম যে উচ্চ রক্তচাপ হলে বাচ্চার ঝুঁকি হতে পারে গর্ভের যে সন্তান থাকবে। তো আসলে আমরা সেই ঝুঁকিগুলো নিয়ে একটু জানতে চাই যে আসলে এক্লাম্পসিয়া বা প্রি এক্লাম্পসিয়ার মতো সমস্যা হতে পারে কিনা, বা সেগুলো কি ম্যাডাম যদি একটু বলতেন।
প্রি এক্লাম্পসিয়া হচ্ছে এক্লাম্পসিয়ার আগের স্টেজ, আর এক্লাম্পসিয়া হচ্ছে খিঁচুনি। প্রেগনেন্সি হয়ে গেছে তার সাথে খিঁচুনি, এটাকে আমরা এক্লাম্পসিয়া বলে থাকি। তো এই জিনিসটা আসলে খুবই একটা রিস্কি কন্ডিশন, যেখানে দেখা যায় যে মায়ের খিঁচুনি হচ্ছে। খিঁচুনি যতক্ষণ থাকবে তার ব্রেইন কিন্তু ততক্ষণ কাজ করবে না, তার ব্রেইনে ব্লাড সাপ্লাই আসবে না। তার মানে কি? তার মানে আমাদের খেয়াল করতে হবে যে এই সময়টা যাতে সে সাবধানে থাকে এবং তার যাতে প্রেশার এত না বাড়ে যে খিঁচুনি হয়ে যাবে। প্রেশার একটা লেভেল আছে, অত উপরে, মানে একশো দশ নিচেটা যদি একশো দশের উপরেই যায় তাহলেই কিন্তু খিঁচুনি হবে, তার আগে হওয়ার কথা না। তাহলে আমরা প্রেশার কন্ট্রোল করবো। আমরা দেখেছি আমাদের একজন একটু আগে বললেন যে উনি ওষুধ খাচ্ছেন, এরকম ওষুধ দিয়ে আমরা প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখি। এর জন্য আমি বারবার বলছি, আবারও বলি যে সবাই জানি আপনারা প্রেগনেন্ট মহিলারা আপনারা আমাদের কাছে চেক আপে আসেন। যদি আপনারা চেক আপে আসেন কি হবে, এই যে প্রেশার, এই যে ডায়াবেটিস, এগুলো তো প্রথম দিকে সাধারণত হয় না। তাই বলে কি প্রথম দিকে কারোই হবে না তা তা কিন্তু না, হবে। যাদের আগে থেকে প্রেশার আছে তাদের, সে তো প্রেশারের মধ্যেই প্রেগনেন্সি নিল, কিন্তু সে কিন্তু আমাদের কাছে আসবে আগে, বলবে যে আমার প্রেশার আছে, আমি প্রেগনেন্সি নিতে চাই। তখন আমরা তার প্রেশার চেক টেক করে তাকে ভালো ওষুধ, যে ওষুধ ভালো মানে সেফ, যেটা প্রেগনেন্সিতে সেফ, এরকম একটা ওষুধ দিয়ে আমি বলবো এটা তুমি আপনি খান, আপনি প্রেগনেন্সি নিতে পারেন, কোনো অসুবিধা নেই, প্রেগনেন্সি আসলেও আপনি ওষুধটা চালাবেন। সেরকমই ডায়াবেটিসও তাই, যার ডায়াবেটিস আছে তাকে আমরা আগে প্রেগনেন্সি নিতে দিব না। সে যদি বলে আমার ডায়াবেটিস আছে, আমি জানি, আমি ওষুধ খাই, আমি কি করব, এটাকে আমরা বলি প্রি প্রেগনেন্সি কাউন্সিলিং। আমরা বলবো হ্যাঁ ঠিক আছে আপনি খান, আপনি ডায়াবেটিস হয়েছে, আপনি প্রেগনেন্সি নিতে চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু আমরা এখন না, আমরা আগে ডায়াবেটিস কন্ট্রোল করি, হিমোগ্লোবিন এ ওয়ান সি কে সিক্সের নিচে নিয়ে আসি, ব্লাড সুগার যেটা বলেছি খালি পেটে পাঁচ, তারপরে দুই ঘন্টা পরে সাত, এটা আনি, তারপরে আপনাকে বলবো আপনি প্রেগনেন্সি নিতে পারবেন। কিন্তু প্রেগনেন্সি নিলে আমাদের কাছে আসবেন, আমরা আবার ওষুধ দিয়ে দেবো। এই দুটো জিনিস আমাদের মনে রাখতে হবে ডায়াবেটিস এবং প্রেশারের ব্যাপারে। এবং একটু আগে আমি বলেছি যত ঝুঁকি, তোমার প্রশ্নটা ছিল নাইমা যে ঝুঁকিটা যাতে না হয়, খিঁচুনি যাতে না হয়, ডায়াবেটিস থেকে বাচ্চার প্রবলেম। কারণ ডায়াবেটিসে কিন্তু বাচ্চা হয় কি, ওই বাচ্চা বড় হতে থাকে, বড় হতে থাকে এবং বাচ্চা বড় হয়ে যায়। বাচ্চা যখন বড় হয়ে যায় তখন ওই বাচ্চা পেটের মধ্যে নানা কমপ্লিকেশন হয়, পেটে বাচ্চাটা মারাও যেতে পারে। তাহলে আমাদেরকে এটা মনে রাখতে হবে ডায়াবেটিস আনকন্ট্রোল, ডায়াবেটিস আনকন্ট্রোল যাতে ডায়াবেটিস না হয়, ডায়াবেটিস যাতে কন্ট্রোলের মধ্যে থাকে।
মাকে আমরা ওষুধ দিব। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, সবাই আমরা মনে রাখবো, ডায়াবেটিসের সবসময় মুখের ওষুধ খাওয়া যাবে না। একমাত্র মেটফরমিন বলে একটা ওষুধ আছে, সেটা আমরা দিতে পারি সবসময়, সেটা আমরা দিইও না। অনেকে আগে থেকে মেটফরমিন খেতে থাকে, সেটা হতে পারে, কিন্তু আমরা চাই ডায়াবেটিস হলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ডায়েটে কন্ট্রোল ডায়েটে কন্ট্রোল হবে, না হলে আমরা বাকি পঁচিশ পার্সেন্টের কিন্তু ওষুধের প্রয়োজন হয়। ওষুধের প্রয়োজন হলে আমরা তাকে ইনসুলিন দিই। ডায়াবেটিস একটা স্ট্রেস, প্রেগনেন্সিতে এই স্ট্রেসে আমরা কোনো মুখের ওষুধ কাজ হবে না, এটাকে আমাদের ইঞ্জেকশন দিয়ে তাকে চিকিৎসা করতে হবে, ইনসুলিন দিয়ে চিকিৎসা করতে হবে। এই ইনসুলিন একদম ডেলিভারি পর্যন্ত চলবে। সেই ইনসুলিনের জন্য শুধু আমরা নিজেরা না দিয়ে অনেক সময় আমাদের যে এন্ডোক্রিন কলিগ আছে ওনাদের সাহায্যও নিতে পারি। আর আমি যে মনে করি না আমি চিকিৎসা করতে পারবো, করবো, কিন্তু এটা যাতে রুগীর জন্য ঠিক হয়। এবং এই সময় কিন্তু অবশ্যই তাকে আমাদের ডায়েটের কথা বলতে হবে, ডায়েটের কথা ঠিক পরিমিত খাবার তাকে খেতে হবে।
জি, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমাদের কাছে আরো কিছু প্রশ্ন আছে। আমাদেরকে আনিকা খান লিখেছেন যে ওনার এখন এইট উইকস প্রেগনেন্সি চলছে, ওনার আগে থেকে প্রেশার আছে, উনি ওষুধ খান, আহ, এবং উনি বলেছেন যে ম্যাডাম উনি আপনার কাছে একটু প্রি এক্লাম্পসিয়া সম্পর্কে জানতে চাইছে যে আসলে কি ধরনের সিমটম থাকবে যদি প্রেশার থেকে প্রি এক্লাম্পসিয়া হয় সেক্ষেত্রে।
আনিকা, তোমাকে এতক্ষণ আমরা যেটা বলছি সেটি প্রি এক্লাম্পসিয়া হলে, প্রি প্রি মানে আগে, এক্লাম্পসিয়া মানে খিঁচুনি, খিঁচুনির আগের স্টেজটাকে প্রি এক্লাম্পসিয়া বলা হয়। সেখানে তার তিনটা জিনিস থাকে, তার প্রেশার থাকে, তার ইউরিনে অ্যালবুমিন থাকে, প্রোটিন বলি আমরা, এবং পা ফোলাটাকে এখন গুরুত্ব দেই না। দুটা জিনিসই, প্রেশার বাড়া থাকবে, প্রেশার হচ্ছে একশো দশ নিচেরটা থাকতে হবে। নর্মালি নিচেরটা কত থাকে? এইট্টি থাকে। নর্মালি ওয়ান টোয়েন্টি এইট্টি হচ্ছে নর্মাল প্রেশার। সেখানে উপরের প্রেশারটা যদি একশো চল্লিশের উপরে হয়ে যায় আর নিচেরটা প্রেশার যদি একশো বা একশো দশের উপরে হয়ে যায়, সেখানে আমরা এক্লাম্পসিয়া, প্রি এক্লাম্পসিয়া বলবো। তাছাড়া ঠিক এক্লাম্পসিয়া আগের স্টেজে তার কিন্তু মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, উপরের পেটে ব্যথা, ইউরিন কম আসা, এই কয়েকটা যদি তার সিমটম থাকে বুঝতে হবে যে প্রি এক্লাম্পসিয়া তার হচ্ছে, তখন তাকে আমাদের চিকিৎসা করতে হবে এবং তাকে ওষুধের মাধ্যমে প্রেশারটা কন্ট্রোলে আনতে হবে। তোমার কথা বলেছো তুমি, তোমার আট সপ্তাহ যেহেতু, তোমাকে সেফ ওষুধ আনিকা খেতে হবে, যে তোমাকে এমন ওষুধ খেতে হবে যেটা তোমার বাচ্চার জন্য তোমার জন্য সেফ। যেমন ধরো আমরা এসি ইনহিবিটার কয়েকটা ওষুধ আছে আমরা দিব না, কিন্তু সারডোপা আমরা শুনেছি আমাদের একজন দর্শক খাচ্ছেন, উনি খেতে পারবেন, সারডোপা খেতে পারবে, লেবেকার্ড খেতে পারবে, লেবেটালল, দুটো ওষুধ প্রেগনেন্সিতে খাওয়া যাবে। এটা তোমার, তুমি তোমার ডক্টরকে বলবে, আমার কথা মতো তুমি ওষুধ নেবে না, তোমার ডক্টরকে বলবে, তোমার ডক্টর তোমাকে ওষুধ লিখে দিবে। কিন্তু প্রেশারের কি বলে ডায়াবেটিসের প্রেশারের ওষুধ খেতে হবে, ওষুধ ছাড়া।
জি, অনেক ধন্যবাদ।
দর্শক, আমরা এখন তো আবারও আলোচনায় ফিরে যাচ্ছি। ম্যাডাম, আপনার কাছে এখন একটু জানতে চাই যে আসলে আ এই ধরনের ঝুঁকিপূর্ণ গর্ভকালীন সময়ে আসলে ডেলিভারি প্ল্যানটা কেমন হওয়া উচিত এবং আ সবসময় কি আসলে ঝুঁকিপূর্ণ গর্ভর ক্ষেত্রে আ সিজারিয়ান সেকশনে এক ডেলিভারি অপশন হবে কিনা ম্যাডাম, সেই বিষয়ে একটু আপনার কাছে জানতে চাই।
আমি এটা বলতাম, তুমি তো বলেই ফেলেছো, আমি নিজেই তখনই বলতে চেয়েছিলাম যখন আলাপ করছিলাম যে সিজারিয়ান সেকশন not mandatory. এগুলো সবকিছু নির্ভর করে রোগীর বয়সের উপরে, রোগীর অন্য কমপ্লিকেশন আছে কিনা। বিশেষ করে যারা একটু কম বয়সী প্রেগনেন্সি নিয়ে আসে, এক্লাম্পসিয়া খিঁচুনি কিন্তু বা প্রেশার কিন্তু অল্প বয়সী মেয়েদেরই বেশি হয়, প্রথম প্রেগনেন্সিতেই বেশি হয়। তো ওদেরকে আমরা কিন্তু ডেলিভারিটা ঠিক সিজার হবে, সবার সিজার হবে না, যদি সব ভালো থাকে, যদি খিঁচুনি না হয়, প্রেশার বেশি খিঁচুনি হয়নি এখনো, তাকে কিন্তু আমরা নর্মাল ডেলিভারি অ্যালাউ করতে পারি। আমি যে ওষুধ দিই তার প্রেশার কন্ট্রোলে থাকে, তাহলে আমি হয়তো বা দেখা গেলো ঠিক আছে আমি ডেট পর্যন্ত যেতে চাচ্ছি না, আমি ডেটের আগে তাকে ব্যথা ইন্ডাকশন বলি, আমরা একটা ডেলিভারি ব্যথা ওঠার ব্যবস্থা করে তাকে ডেলিভারি ট্রাই করে দেখতে পারি। কিন্তু কারো যদি অনেক প্রেশার কিছুতেই কন্ট্রোল হচ্ছে না, সেই ক্ষেত্রে হয়তো আমরা যেহেতু ইন্ডাকশন দিলে ব্যথার ওষুধ দিলে এক দুই দিন লেগে যেতে পারে, সেই ক্ষেত্রে আমরা হয়তো বা তাকে সিজারিয়ান করতে পারি। কিন্তু যখন খিঁচুনি হয়ে যাবে, খিঁচুনির সময় আমার কিন্তু টাইমটা লিমিটেড হয়ে গেল। যদি কারো খিঁচুনি হয় সেটা আমাকে ছয় থেকে আট ঘন্টার মধ্যে ডেলিভারিটা করে ফেলতে হবে। এখন খিঁচুনির সঙ্গে দুই রকম হতে পারে, কেউ খিঁচুনি হয়েছে কিন্তু সে ডেলিভারি প্রসেসের মধ্যে আছে, তার জরায়ু মুখ সুন্দরভাবে খুলে খুলছে, সে প্রসেসের মধ্যে আছে, তাহলে আমি অপেক্ষা করি হয়তো বা তিন ঘন্টার মধ্যে তার ডেলিভারি হয়ে যেতে পারে। কিন্তু যদি দেখি যে না, ডেলিভারি প্রচুর দেরি আছে, এখন অনেক সময় লাগবে, জরায়ুর মুখ খুলে নাই, সার্ভিক্স ক্লোজড, কিন্তু তার অলরেডি কনভালশন হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা বাচ্চা ভালো আছে সেই ক্ষেত্রে আমরা সিজারিয়ান করব।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আসলে এই ডেলিভারি অপশনটি নিয়েই অনেকের নানান ধরনের চিন্তা থাকে। তো আশা করছি দর্শক আপনারা যারা ম্যাডামের পরামর্শটি শুনলেন তা নিয়ে একটু হলেও স্বস্তি পাবেন। ম্যাডাম, আমরা একটু আপনার কাছে এখন জানতে চাই যে আসলে এই গর্ভকালীন সময়ে আ উচ্চ রক্তচাপ কিংবা ডায়াবেটিস হলে তো আসলে গর্ভের বাচ্চারও একটা ঝুঁকি থাকে। তো আসলে কোন ধরনের সিমটম গুলো দেখলে মায়েরা অবশ্যই ইমার্জেন্সি ভাবে হাসপাতালে ভর্তি হবে সেই বিষয় নিয়ে যদি একটু আলোচনা করতেন।
আমি একটু আগে বলেছি নাইমা, আবারও বলি, আমি বলেছি যে যখন হাই ব্লাড প্রেশার রুগীদের, ঠিক আছে, সে আমার কাছে রেগুলার চেক আপে ছিল, ধরো একটা মা আমার কাছে রেগুলার চেক আপে ছিল, প্রথম দিকে কোনো সমস্যা ছিল না, ওই যে যেমন আমাদের এক দর্শক বলে, আমি কিন্তু বললাম যে তোমাকে সাবধানে থাকতে হবে, ডায়াবেটিস ব্লাড প্রেশার আগের প্রেগনেন্সিতে ছিল, এবার কিচ্ছু নেই, আমি বললাম তুমি একটু অপেক্ষা করো, তো এটা অ্যালার্ট থাকো। ওকে কিন্তু আমি ভয় দেখাইনি, আমি বলেছি, ওকে বুঝিয়ে বলেছি যে ও যেন অ্যালার্ট থাকে। তো যাদের প্রেগনেন্সিতে এটা হতে পারে তাহলে তাদের সিমটম কি? মনে করো একটা প্রেশারের রোগী, তার প্রথম দিকে কিছু নেই, তারপরে দেখা গেল তার জেস্টেশন হাইপারটেনশন তার হচ্ছে পরের দিকে হলো, ছ পাঁচ মাসে ছয় মাসে তার প্রেশারটা একটু বেড়ে গেল, ঠিক আছে, আমি তাকে প্রেশার ওষুধ দিলাম, মাইল্ড মডারেট আমরা ভাগ করে বলি। তো তার একটু বেশি আছে, নিচেটা অত বাড়ে নাই, হয়তো নব্বই পঁচানব্বই হয়ে আছে বা একশো হয়ে আছে, উপরেরটা একশো চল্লিশের মধ্যে আছে। তাহলে আমি তাকে প্রেশারের ওষুধ দিব, তাকে রেস্টে থাকতে বলবো, তাকে মনিটর করব, সোনোগ্রাফি করে দেখবো বাচ্চাটা কেমন আছে, তাকে একটু ফ্রিকোয়েন্টলি মানে যা ভিজিটের টাইম ছিল তার চেয়ে একটু আগে আসতে বলবো। আবার দেখবো এগুলো করলাম, কিন্তু করার পরে যদি দেখি যে না কিছুতেই তার, আমি তাকে ব্লাড ইউরিয়া ক্রিয়েটিনিন এগুলোও বেড়ে যাচ্ছে আর তার প্রেশারও বেড়ে যাচ্ছে, আমি যতই ওষুধ দিচ্ছি প্রেশার বেড়ে যাচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু আমাকে খুব সাবধানে থাকতে হবে যে তার যেন খিঁচুনি না হয়ে যায়। আরেকটা বলেছিলাম একটু আগে আমি যে মাথা ব্যথা করতে পারে, চোখে ঝাপসা দেখতে পারে, তারপরে তার উপরের পেটে ব্যথা, ইপিগ্যাস্ট্রিক পেইন আমরা বলি, গ্যাসের ব্যথা হয় উপরের পেটে, এবং তাছাড়া লিভারের ব্যথাটা হয়, তাছাড়া ইউরিন বলবে ইউরিন অনেক কম পাস করছে, ইউরিন একদমই হচ্ছে না আউটপুট, এগুলো যদি হয় বুঝতে হবে যে না খিঁচুনির আগের স্টেজ, তাহলে খুব সাবধানে যেতে হবে, আমাদেরকে ভালো করে প্রেশার দেখতে হবে এবং প্রয়োজনে ডেলিভারি ব্যবস্থা করতে হবে।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমাদের কাছে আরেকটি প্রশ্ন আছে, আমাদেরকে রূপকথা লিখেছেন যে আহ, এটা ওনার সেকেন্ড প্রেগনেন্সি, দুই বছর আগে প্রথম বাচ্চা হয়েছে, এখন বর্তমানে তার বয়স তেইশ বছর। তো উনি জানতে চাইছে যে যেহেতু ওনার আহ, মাসিকের সময় ব্যথা হতো এবং বাচ্চা হওয়ার আগে পেটে ব্যথার জন্য এইচপিআরডিএস ইনজেকশন নিতেন, তো এখন তার আহ, হালকা তলপেটে ব্যথা হচ্ছে প্রেগনেন্সির সময়, তো এটার জন্য কি ইনজেকশনের প্রয়োজন আছে কিনা ম্যাডাম?
মনে হয় না হালকা ব্যথার জন্য ইনজেকশন লাগবে। রূপকথা, তুমি রূপকথার রাজকন্যা, তুমি রাজকন্যা, তুমি দেখো কি এখন নিও না, তোমার ডাক্তারকে বলো, ডাক্তার দেখে দেখ। আমার মনে হয় না যে তোমার এটার জন্য এখন এইচপিভি এইচপিভি আর এইচপি এইচপিভি
ম্যাডাম এটা এইচপিআরডিএস হবে সম্ভবত, উনি লিখেছেন যে এইচপিডিএস।
আচ্ছা, এটা যে আমরা দিব এটা হলো মনে রাখতে হবে যে এটা কতটুকু লাগবে সেটা আমরা বুঝে দিব, ঠিক আছে, আগেই আমরা এটা দিব না, এবং প্রয়োজন হলে আমরা এটা দিব এবং না লাগলে দিব না।
জি।
একটা জিনিস মনে রাখতে হবে, প্রথম তিন মাস, এটা মানে সবার বেলায় প্রযোজ্য, প্রথম তিন মাস প্রয়োজন ছাড়া কোনো ওষুধ আমরা যাতে না দিই।
ধন্যবাদ ম্যাডাম। আমাদেরকে আব্দুল্লাহ আল নোমান প্রশ্নটি আবার করেছেন। উনি বলেছেন যে একজন গর্ভবতী মা চাইলে ঝুঁকিপূর্ণ অবস্থায় আশেপাশে বিশেষজ্ঞ চিকিৎসক না পেলে যদি প্রজেস্টেরন হরমোন সমৃদ্ধ মেডিসিন খায়, তাহলে কি এই মেডিসিন কতটুকু আশার আলো জাগাতে পারে? আহ, সম্ভবত উনি এর আগের প্রশ্নটিও লেবার পেইন নিয়ে বলেছে ম্যাডাম, যে ডেলিভারির সময়টাতে আসলে কতটুকু হেল্পফুল হবে ম্যাডাম, যদি ওনার এই প্রশ্নের সমাধানটি দিতেন ম্যাডাম।
ডেলিভারির সময় তো এটার কোনো ই নেই, হরমোনের কোনো কাজ নেই।
জি।
হরমোন সাপোর্ট অনেক সময় আর্লি প্রেগনেন্সিতে লাগে, তো যদি এটাও কোয়েশ্চেনেবল, এগুলা কন্ট্রোভার্সিয়াল, আমরা এগুলোতে কন্ট্রোভার্সিতে যাব না। এবং সত্যি কথা কি, প্রেগনেন্সি সাপোর্টের জন্য ওইটুকু হরমোনের খুব একটা কাজ হয়ও না। আমরা অনেক সময় দেই, আমরা মনে করি ঠিক আছে আমরা দিচ্ছি প্রেগনেন্সি সাপোর্ট দেওয়ার জন্য, তো এটার জন্য এমন কোনো জরুরি কিছু না। এন্ডের দিকে হরমোনের কোনো রোল নেই।
ধন্যবাদ ম্যাডাম। এবং দর্শক আব্দুল্লাহ নোমান, আপনি যে প্রশ্নটি করেছেন, আমরা কিন্তু সবসময় আমাদের প্রোগ্রামগুলোতে ম্যাডামদের পরামর্শ শুনছি এবং ম্যাডামরা কিন্তু সবসময় বলছে যে অবশ্যই নিকটবর্তী যে হাসপাতাল আছে বা আপনাদের ওখানে হেলথ কমপ্লেক্স আছে, সবসময় আপনারা হাসপাতালে আমরা ইনস্টিটিউশনাল ডেলিভারিকে সবসময় প্রাধান্য দিচ্ছি। ম্যাডাম এই বিষয়ে নিয়ে একটু বলুন।
হ্যাঁ, ইনস্টিটিউশনাল ডেলিভারি তো করতেই বলবো, কারণ হচ্ছে যে হাসপাতালে সিস্টার আছে, ডক্টর আছে, তারপরে অ্যাসিস্ট্যান্ট আছে, যখন যেটা দরকার আমরা করতে পারি। একটা সিম্পল ডেলিভারি সিম্পল। কারো যদি একটা বাচ্চা, প্রথম বাচ্চা বাড়িতে হয়েছে, সে ভাবতে পারে, তার মা দাদা মা খালা ভাবতে পারে কেন যাবে, প্রথম বাচ্চা তো বাড়িতেই হয়েছে, না যাবে না, এটা ভাববে না, যাবে। কেন যাবে? যে কোনো প্রেগনেন্সি ঝুঁকিপূর্ণ, যে কোনো ডেলিভারি ঝুঁকিপূর্ণ, যে কোনো ডেলিভারির সময় হঠাৎ করে ব্লিডিং শুরু হতে পারে, প্রসব পরবর্তী ব্লিডিং, এবং সেই প্রসব পরবর্তী ব্লিডিং এর জন্য মাটা খারাপও হয়ে যেতে পারে। আমরা জানি যে আমরা আমাদের দেশে তিরিশ পার্সেন্ট মারা প্রসব পরবর্তী ব্লিডিং এর জন্য মারা যায় এবং বিশ পার্সেন্ট মারা খিঁচুনি হয়ে মারা যায়। তাহলে এই জিনিসটা আমরা, এই পরিসংখ্যানটা আমাদের মাথায় রাখতে হবে। এটার জন্য আমাদেরকে খুবই সাবধানে চলাফেরা করবো, সাবধানে এই পেশেন্টদেরকে দেখতে হবে এবং প্রয়োজনে তাদেরকে হেল্প করতে হবে।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমাদের কাছে আরেকটি প্রশ্ন আছে, আমাদেরকে শিরিনা আক্তার লিখেছেন যে থাইরয়েড হরমোনের সমস্যা থাকলে কি কনসিভ করতে কোনো সমস্যা হয় কিনা ম্যাডাম, সেই বিষয়ে আপনার কাছে প্রশ্ন।
অনেক ধন্যবাদ শিরিন তোমাকে প্রশ্নটা করার জন্য। আমার এটা মনের কথা, এর জন্য আমি সবাইকে এটা জানাতে চাই যে থাইরয়েড থাকলে অবশ্যই প্রেগনেন্সি কনসিভ করা যাবে, কিন্তু থাইরয়েড হরমোনের লেভেলটাকে কন্ট্রোলে রেখে। কারো যদি থাইরয়েডের প্রবলেম থাকে তার বডিতে এটা চলে যাবে? যাবে না, তার বডিতেই থাকবে, এটা তার সঙ্গেই থাকবে। কিন্তু সে কি করবে, সে প্রেগনেন্সির সময় সে কন্ট্রোল করে নিবে। সে আমাদের কাছে আসবে, আমরা তাকে ওষুধ দিব, অথবা এন্ডোক্রিন ডক্টরের কাছে যাবে, ওনারা ওষুধ দিবে। যখন থাইরয়েড লেভেলটা ওষুধের মাধ্যমে কন্ট্রোলে থাকে, লেভেল বেশি থাকে এবং সে যদি না জানে বা সে যদি প্রেগনেন্ট হয়ে যায়, ওই সময় কিন্তু বাচ্চা জন্মগত ত্রুটি হওয়ার একটা সম্ভাবনা থাকে। কারণ প্রথম পাঁচ থেকে দশ সপ্তাহের মধ্যে বাচ্চার সব অঙ্গ প্রত্যঙ্গগুলা ডেভেলপ করতে থাকে, এই সময় কিন্তু ঝুঁকি আছে। এই জিনিসটা যেন আমরা সবাই মাথায় রাখি।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে আজকের এই অনুষ্ঠানে আপনার ব্যস্ত সময় থেকে সময় দেওয়ার জন্য। আমার মনে হয় আজকের এই অনুষ্ঠান থেকে নিশ্চয়ই আমাদের দর্শকরা অনেক উপকৃত হয়েছে। ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
তোমাকে ধন্যবাদ, HealthTubebd কে ধন্যবাদ এবং নুভিস্তা ফার্মাসিউটিক্যালকে অনেক ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য।
অনেক ধন্যবাদ ম্যাডাম। দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা খুবই সুন্দর একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করলাম এবং আপনারা যে প্রশ্নগুলো করেছেন আশা করছি সে তার সমাধান থেকেও আমরা সবাই অনেক কিছু জানতে পেরেছি। আগামী পর্বগুলোতে আমরা চেষ্টা করব বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা বলবার জন্য। আজকের অনুষ্ঠানটি sponsored by Nuvista Pharmaceuticals Limited and powered by Dydron and Caprogen. আগামী পর্বগুলো দেখবার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমাদের হেলথ টিউব বিডির সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, শুভরাত্রি।